কি করছিস?
ওই বই দিতে পারছেন দেই বই আছে।
আমা এই যে কুদ্দুস পরে
এবারে এই যে খোলে, এই যে খুলে দেখতেছে
আর শুনু, এই যে জেম্মা দেখি, জেম্মা জেম্মা দেখেছি কিন্তু, দেখ জ্যা দেখছে তোকে, দেখ এই যে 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 দেখছে কিন্তু, দেখছো কিরম
আছে বই। মা গো, মা বই কথা গরু কেন কয় বলো বলো, সব মাগো কেমন করে হয়। মাঝে মাঝে সত্য কথা সবার মাঝে জাগে, মাঝে মধ্যে কত ভালো কেউ কি তাহা জানে।
মানু আদর খায়।
মায়ের কথা বড় হলে কেউ কি মনে করে। এক দুই।
ওর দিদির ব্যাগ দেখতেই ব্যস্ত, দেখো ওর দিদির ব্যাগ দেখতেই ব্যস্ত।
হ্যাঁ, ও ই হারাই গেছে, বই নেই বুঝে।
না, লেসের প্যাকেট, দিলখুশের প্যাকেট নিয়ে ওই স্কুল যাচ্ছে। আয় আমি পরিয়ে দিচ্ছি, আসো আসো আমি পরিয়ে দিই। দিয়েছি, টাটা টাটা করো, বাই।
তুমিও টাটা টাটা।
এই যে তোমার বম্মা কই, তোমার বম্মা কই? ও দেখায় দেখো, তোমার বম্মা কই, বম্মা কই?
এ বাম্মা কো, এই
ওই যে বম্মা।
এই বাম্মা আমি।